জানতে হবে আমাদের যে বাউল কি জিনিস, জানতে হবে আমাদেরকে বাউলটা কি, বাউল গান এবং বাউল কি জিনিস। বাউল কি? বাউল শব্দটির অর্থে অর্থ সংসদ একটি ডিকশনারি আছে, যেটা বাংলার বাংলা সাহিত্যের একটা নাম করা ডিকশনারি সংসদ। সেই সংসদ ডিকশনারির পৃষ্ঠা চারশো পনেরোয় লেখা হচ্ছে, বাউল হচ্ছে ধর্মীয় সংকীর্ণতা ও সংস্কার হইতে মুক্ত সাধক সম্প্রদায় বিশেষ। আরেকবার বলি, ধর্মীয় সংকীর্ণতা ও সংস্কার হইতে মুক্ত সাধক সম্প্রদায় বিশেষ। তারপরে লেখা হয়েছে খেপালোক পাগল। এটা কে লিখেছে? কোন মৌলভী সাহেব এর এর অনুবাদ করেনি। সৌদি আরবের আর বাংলাদেশের মৌলভী সাহেবের এখানে কোনো কথা নেই। এটা সংসদ অভিধান, একটা নামী ডিকশনারি, বাংলার অভিধান, সেখানে এই অর্থটা লেখা হচ্ছে ধর্মীয় সংকীর্ণতা ও সংস্কার হইতে মুক্ত। তাহলে যারা ধর্মী ধর্মের বিধিবিধান আর সংস্কার থেকে মুক্ত হয়ে গেল, তারা কি আর মুসলমান থাকলো? সেটা ওদের ভাষাই থাকলো না। ওদের আলোচনা আমরা শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা শুনেন এবং চেষ্টা করেন সেই জিনিসটা কি। আমি শুধু একটা প্রুফ দেওয়ার জন্য যারা অমুসলিম, যারা এই ডিকশনারি লিখেছে তাদের থেকে আমি এই অর্থটা আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করলাম মাত্র। এরপরে এদের কেসা কাহিনী শুনেন। বাউল আর বাউল গান, বাউলের অর্থ শুনলেন। বাউল হচ্ছে বাউল গানের মতবাদ জনক হচ্ছে লালন শাহ বা লালন ফকির। এ নামটা কি অপরিচিত আপনাদের কাছে? বাংলা ভাষী মানুষের কাছে অপরিচিত নয়। লালন ফকির বা লালন শাহ, লালন গীতি, যে লালন লালন গীতি মানে লালনের লালনের গান, আর লালন ফকির আর লালন শাহ, এর নামে যতগুলো গান গজল হয়েছে আপনারা মনে করেন, এই সমস্ত জিনিসকেই বাউল বলা যেতে পারে বা বাউল গান বলা যেতে পারে। তবে লালনটা ফের কে ছিল আমাদের জানা দরকার। লালন হচ্ছে কুষ্টিয়া জেলার, বাংলাদেশের কুষ্টিয়া জেলার ওজোপাড়া গাঁ, ওজোপাড়া গাঁয়ে এর জন্ম সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু মৃত্যু হচ্ছে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। এই লোকটির নাম ছিল লালন। এ যে সমস্ত গান তৈরি করেছে তাকে বলা হয় লালন গীতি বা বাউল বা পালা গান। বুঝা গেছে ভাই? এখন এই লালন কে ছিল? লালন না তো মুসলমান ছিল না হিন্দু ছিল। যেমন একটু আগে আপনাদের বলা হলো, ধর্মীয় সংস্কার থেকে যারা নিজেকে মনে করে, তাহলে হিন্দু ধর্ম ধর্মীয় হবে, মুসলিম ধর্ম মানলেও মুসলিম ধর্মীয় হবে, কিন্তু এরা ধর্মীয় যে কোনো সংস্কার থেকে মুক্ত, সেই জন্য না তো এরা হিন্দু না তো এরা মুসলমান। উদাহরণস্বরূপ এই কুষ্টিয়া জেলার এক প্রফেসর বাউলদের এরকম মহফিল হচ্ছিল, আয়োজন হচ্ছিল, সে মহফিলে বাধা দিতে গেছে, যার কারণে বাউলেরা তার উপর একটা মোকদ্দমা করেছিল। এই কেসটা যখন জেলা প্রশাসকের সামনে এটা নিয়ে আসা হয়, তখন জেলা প্রশাসকের সামনে এই বাউলের দলটা বলেছিল যে আমাদেরকে যেই প্রফেসর বাধা দিয়েছে সে অবশ্যই আমাদের আমাদের সংস্কারের বিরোধিতা করেছে, এর শাস্তি হওয়া দরকার, কারণ আমরা না তো মুসলমান না তো হিন্দু। এরা বলেছিল যে এই লালনই হচ্ছে আমাদের নবী, আর লালনের গীত এবং গান হচ্ছে আমাদের ধর্মীয় শ্লোক। ধর্মীয় শ্লোক বলতে বোঝায় যেমন কোরআন শরীফের আয়াত হয়, তখন তেমন হিন্দুদের বেদ বেদের এরকম একটা অংশকে বলা হয় শ্লোক। তো বলছে যে লালনের গীত এবং এর গানগুলা হচ্ছে আমাদের জন্য শ্লোক, মানে ধর্মীয় কবিতা, আর লালন হচ্ছে আমাদের নবী, আর লালনের মৃত্যুর পর লালনের মাজারের জিয়ারত হচ্ছে আমাদের হজ। যারা এই কথা বলে তারা যদি শরীয়তি মারফতি গাইতে আসে, আপনি তাদেরকে কি মনে করবেন? আপনি নিজেই চিন্তা ভাবনা করেন। আমার এই কথাগুলির প্রুফে ইনকিলাব পত্রিকা বাইশে নভেম্বর দুই হাজার আট দেখে নিতে পারেন। আবারও বলি, ইনকিলাব পত্রিকা বাইশে নভেম্বর দুই হাজার আট।